নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর Ray and Martin question ব্যাংকের ইংলিশের ষষ্ঠ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমেই আছে দেখো match column A with column B, কলামের সাথে কলাম বি মেলাতে হবে। ইন্ডিপেন্ডেন্স ডে কত তারিখ হয় আমরা জানি fifteen August. Netaji's birthday twenty-three January. Gandhiji's birthday দোসরা October, second October. Teachers Day fifth September. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দুই প্রশ্নটি আছে fill in the table appropriately, masculine gender থেকে ফেমিনাইন জেন্ডার। ম্যাসকুলাইন জেন্ডার লেখা আছে দেখো সন, পুত্র, তাহলে ফেমিনাইন জেন্ডারে কি হয়ে যাবে daughter, D A U G H T E R. Feminine gender লেখা আছে বি, তাহলে ম্যাসকুলাইন জেন্ডার কি হয়ে যাবে drone, D R O N E. Masculine gender লেখা আছে ব্রাদার, ফেমিনাইন জেন্ডারে কি হয়ে যাবে সিস্টার। ম্যাসকুলাইন জেন্ডার লেখা আছে গ্র্যান্ডফাদার, তাহলে ফেমিনাইন জেন্ডারে কি হয়ে যাবে গ্র্যান্ড মাদার। তিনেরটা বলেছে underline the correct alternative. A soldier, doctor না cobbler fights for his country, আমাদের দেশের জন্য লড়াই করেন সোলজার, সৈনিক। এ ডক্টর, প্লেয়ার না writer take care of sick people, দুর্বল মানুষদের সেবা করেন doctor. Gogol was not particularly fond of a rice না মিট। গোগল খেতে পছন্দ করে না একেবারে কি হয়ে যাবে rice. Apu went to see a kabaddi, football না ক্রিকেট ম্যাচ? অপু দেখতে গিয়েছিল কাবাডি ম্যাচ। চারেরটা বলেছে read the passage given below and identify the nouns, pronouns, adjective. এই যে প্যাসেজটা দেওয়া আছে এটা থেকে তোমাদের নাউন, প্রোনাউন এবং অ্যাডজেক্টিভস গুলো চিনে লিখতে হবে। Write them in the given space, এই যে জায়গাগুলো দেওয়া আছে এখানে লিখতে হবে। তাহলে আগে প্যাসেজটা পড়ে দিচ্ছি, ভালোভাবে শুনে নাও। The space above the earth is called the sky. It is over our heads. In daytime we see a big bright body shining in the sky. It is the sun. এখানে আগে নাউনটা লিখে দিচ্ছি, দেখো। The space above the earth is called the sky. এখানে earth noun, sky noun. E A R T H, earth R sky.
দুটো ঘর দেওয়া আছে। Pronoun it is over our head, এখানে ইটটা pronoun. In day time we see a big bright body shining in the sky, উইটা pronoun, it, we. Adjective it is the sun. দেখো এখানে বিগ, এখানে অ্যাডজেক্টিভ হয়ে যাবে বিগ আর হবে ব্রাইট। এখানে শাইনিংও কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যাবে। পাঁচেরটা বলেছে সার্কেল the odd one, যেটা আলাদা সেটাই গোল করতে হবে। এগ, মিট, ফিশ, ট্রি, এখানের মধ্যে দেখো ট্রিটা আলাদা। ব্যাডমিন্টন, ডাল, লুডো, ক্যারাম, ডালটা আলাদা। কাউ, ডগ, গোট, লায়ন, লায়নটা আলাদা। ছয়েরটা বলেছে write T for true and F for false statements in the given boxes, যেটা ঠিক হবে সেটার পাশে টি এবং যেটা ফলস হবে সেটার পাশে এফ লিখতে হবে। The Sundarbans is in the North Bay of Bengal. Sundarban অবস্থিত উত্তরবঙ্গে। এটা তাহলে কি হয়ে যাবে? ভুল, এটা হয়ে যাবে false. Subal and Madal had a boat. সুবলের একটি নৌকা ছিল, এটা সত্য, তাই এর পাশে টি লিখে দেবো। It was Subal's first journey into the deep forest. এটা ছিল সুবলের প্রথম জার্নি বা প্রথম যাত্রা জঙ্গলে যাওয়া, গভীর জঙ্গলে যাওয়া, এটা সত্য, তাই এর পাশে টি লিখে দেব। The river beyond Basanti is called the Matla. এটা ফলস হয়ে যাবে, কারণ বাসন্তী যেখানে সরু হয়ে গেছে তার নাম তাকে ডাকা হয় বা তার নাম মাতলা, এটা মাতলা এটা হবে বিদ্যা, তাই এটা হয়ে যাবে ফলস। সাতেরটা বলেছে answer the following questions, প্রশ্নগুলির উত্তর দাও। Which trees did Subal see in the forest? জঙ্গলের মধ্যে সুবল কোন গাছ দেখেছিল? Subal saw trees like Sundari, Hental, Hetal and Goran. How did the children enjoy the evening? বাচ্চারা কিভাবে সন্ধ্যাবেলাটাকে উপভোগ করেছিল? They sat around grandma. তারা ঠাকুমার চারিদিকে ঘিরে বসেছিল। Grandma. They heard H E A R D stories, S T O R I S, তারা শুনছিল গল্প from grandma, G R A N D M A, তারা ঠাকুমার কাছ থেকে গল্প শুনছিল। They enjoyed eating, E A T I N G, eating peyajis, P E Y A J I S. They enjoyed eating peyajis, তারা আনন্দ উপভোগ করেছিল পেঁয়াজি খেয়ে। তাহলে দেখো, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এই প্রথম আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।